ওকিয়া টেকনা ফত কি ওর উজর ওইয়ে ওকিয়া টেকনা ফত কি ওর উজর ওইয়ে আনুয়ারি দাড়ি ফাল্লা হাই হাই অমা আনুয়ারি দাড়ি ফাল্লা ফাইয়ে রে হাই ঠেকনা বিলর মাঝে তু তার জাক বই শেঠ ঠেক না ফোর ভেলর মাঝে জাক তু গে মোর হাই হায় রে অমা আনু আরি মাইত গে এর রে মোর তো তামি আবার সমত মাবন বই হালা দে তু তামি আইবার সমত মা বই হালা দের হতা কুলি অরে হে মর হাই হায় রে অমা কষ্টর হতা বুঝাই অরে হে মর হাই হায় দরজা কুল দরজা কুল ও বা বি দরজা কুল দরজা কুল ও বাবি আনুয়ারি আর বাইগর সাবীরে মোর খায় হাই রে অমা আনুয়ারি আর বাইগর সাবি রে মোর হাই রে সাফোর দিফর সন্তান আমানুল্লা বাইয়ে সাফোরি দিফর সন্তান আমানুল্লা বাইয়ে দাড়ি ফাল্লা লাই দুশায় রে মর খাই হায় রে অমা আনুয়ারি লাই দুয়ের মর খাই হাই রে গরর বুতর মা বোন হালা বেশি খুশি ওই গরর বুতর মা হালা বেশি খুশি ওই মনর মত নেতা তারা পায় রে হাই হায় রে অমা মনের নেতা তারা পায় রে মর হাইরে। টাক না ফর মুরার ভিতর সিয়ন সিয়ন লতা টেক না ফর মুরার ভিতর সিয়ন সিয়ন লতা মনত ফরের আনুয়ারির হতা মোর হাই রে অমা মনত ফরের আনুয়ারির হতারে মোর হাই হাই রে বুলনো গইজো বুলনগৈজ ওমা বইন হালা বুলনগো বুলন মা বইন হালা আনুয়ারি মানুষ বেশি বা রে মর খাই হাই রে অমা আনুয়ারি মানুষ বেশি বা রে মর খাই হাই রে বদিন পরে মনর মত নেতায়ারা পাইলাম বদিন পরে যোগ্য একজন পাইলাম আনুয়ারি জানার হাজার সাম রে হাইরে হাই রে অমা আনুয়ারি জানার হাজার সাম রে হাইরে। হাই হাই না সাদর মতো আর আর আনুয়ারি সৈ্য দিন সাদর মতো আর আর আনুয়ারি বেউনে সিনি টেক না ফতবারি রে মর হাই হাই রে অমা সিনি আর টেক না ফতবারে মোর হাই হাই রে ও কি টেক না ফত কি ওর উজর ওইয়ে ও কি টেক না উজর ওইয়ে আনুয়ারি দাড়ি পাল্লা ফাই রে হাই হাই মা আনুয়ারি দাড়ি ফাল্লা পায় মোর হাই হাই রে টেকনা ফর টেগে টেগে আসে গাছর সারি টেকনা ফর টেগে টেগে আসে গাছর সারি দাড়ি ফাল্লা দিয়ম বৈশিল মারি রে মোর হাই হায় ও মা দাড়ি দিওম বৈশিল মারি রে মর হাই হাই রে আম সরে হাটল ফাতা জরে আম ফাতাল সরে হাটল ফাতা জরে আনুয়ারির হতা মনত ফে মর হাই হাই রে অমা আনুয়ারির হতা মনত পরে রে মোর হাই হাই রে মোর ফোরানে সটকা গরে অমাই যাবু বইলে মোর ফোরানে সটকা গরে অমাই যাবু বইলে মুয়ে কেন বাড়ি ফাঁকায় তামলে মোর হাই হাই রে মা মুাকায় তামলে মর হাই হায় রে ও জনগণ আনুয়ার ই রে বুকত লইবা টানি ও জনগণ আনুয়ার ইরে বুকত লইবাটানি জরি জার গুনরে মর খাই হাই রে মা জরি যার গই দু সগর ফানি রে মর খাই হাই রে মাবোন হালা একান হতা হর তোয়ারে মাবোন হালা একান হতা হর তোমার রে আনুয়ারির সগর ফানি ফু সরে মর হাই রে মা আনুয়ারির সগর পানি পু সরে মরখাই হাই রে ও মা বাপ বাপনা গরিবা গরিবাদুয়া ও মা বাপ বাপনা মাসরি গর এমপি অব আর গর ফে মরখাই হাই রে অমা এমপি অব আর গর ফে মর খাই হাই রে ফুলর মালা ও মা কমাবোন হালা ফুলর মালা ও মা কাবন হালা আনু গলাত ফরাই দি তোরে মর খাই হাই রে মা আনোয়ারির গলাত মর খাই হাইরে আনুয়ারি গরীব দুঃখীর গরে গড়ে যাইব আনুয়ারি মাবুন হালা গরে গরে যাইব বিয়া গুণর খবর গিরি ল মর খাই হাইরে অমাহ নৰাৰ হবৰ গিৰি লবৰে মৰ হাই হাইৰে